তেঁতুলের প্যাকেটগুলো মিষ্টি তেঁতুল পাঠিয়েছে অনিতা, কালকে পাঠিয়েছে, বললো দিদি এগুলো খেয়ে দেখবি মিষ্টি তেঁতুল। আমি ঠিক আছে।
অনিতা কি দেশ থেকে এনেছে নাকি?
অনিতা কোনো জায়গা থেকে কিনে আমাকে পাঠিয়েছে। তো এই দেখো কত তেঁতুল। তো সেই জায়গায় একটু টেস্ট করে দেখ মা।
ও কোথায়, দেশে নে, দেশে না এখানে?
এখানে এখানে। Risha, come on baby. Anita মাসি দিয়েছে রে তেঁতুল, এই দেখ ট্রাই কর। একটু দাঁড়া, এটা খুলি। এটা মিষ্টি তেঁতুল।
এমনি আমার শরীর খারাপ, সেই দুটো দাও আমার।
কার? আরে তুই এটা একটা কেন, তুই 10টা খেয়ে ফেলবি। আমি কালকের একটা খুলে খেয়েছি। পুচু বেব, হারি আপ। মিষ্টি তেঁতুল কে খাবে? এই যে একদম মিষ্টি।
টক নেই।
মাসি ট্রাই করো, ভালো লাগলে কিন্তু চাইবে না একটাও।
আমি খাবো না।
এ বাবা, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, বলে খাবো না। আসো আসো আসো, আমি ফাটিয়ে দিচ্ছি, আসো।
টক আমার হবে না।
আরে টক না, মিষ্টি তেঁতুল।
আচ্ছা তুমি একটা রাখো, আমি দেখছি।
শেষমেশ একটা ছিয়া। তুমি আর একটা দিই।
হ্যাঁ।
এ কি তেঁতুলের অপমান, একটা খেয়ে বলছে আর না, এটা তেঁতুলের অপমান। দাঁড়াও, ও অনিতাকে আবার ফোন করছি, দাঁড়াও, আরও 2 প্যাকেট তেঁতুল পাঠাও। কেমন লাগলো বল আগে?
ভালো।
ভালো?
সন্ধ্যা বেশি হলো কেন?
মাসি আর একটু খেয়ে দেখো। এই সুইট তেঁতুলটা, এই দেখো মাসি, এই নাও খাইয়ে দিচ্ছি, শুধু একটা কামড় দাও।
ছোট দেখে
এইটা তেঁতুল তুমি একটা খেয়ে বলবে আর খাবো। এই মাইটা কেমন?
দেখি একটুখানি খেয়ে দেখি। আমার টক হয় না একদম।
আগে আনসার দাও, তোমার কেমন লাগছে সেটা বলো। আমার একটা চাই দেবো?
না না না।
ছোট দেখে।
না, ছোট না, একদম না।
দিশা লাগবে তেঁতুল?
হ্যাঁ মিষ্টি।
এই রে বলে হ্যাঁ মিষ্টি। এ না ধরো খাও।
তুমি খাবো তো।
আমি তো খাবো, আমার ওষুধ চলছে তবু তেঁতুল খাচ্ছি, কারণ কি বলতো এটা মিষ্টি।
তেঁতুল খাওয়া ওষুধ খেয়ে আর তেঁতুল খাওয়া।
ওইটা টক তেঁতুল, এটা তো মিষ্টি তেঁতুল, এতে কিছু হবে না। আমার ভালো নাম না,
হ্যাঁ মিষ্টি।
একদম মিষ্টি।
আমি এই সকালবেলা ওষুধ খেয়েছি তো।
এটা কিছু হবে না, এটা একদম মিষ্টি। ওয়াও, ছাড়াতেও মজা লাগছে।
খা, ছাড়িয়ে ছাড়িয়ে খা সব।
খাচ্ছি তো আমি এক্ষুনি অনিতাকে ফোন লাগাচ্ছি, দাঁড়াও। ওকে বললাম আরো দু প্যাকেট তেঁতুল পাঠা।
বাবু এসে
হ্যাঁ মা আসছে।
ওই জন্য বোর ফোন করলাম, তা বলে না চলে গেছে। বলে আমার ফোনে পয়সা নেই।
হ্যাঁ,
তোমার ফোনে পয়সা নেই এই কথা মানে বলে 1 ঘন্টা পয়সা ফুরিয়ে গেলে তুমি আতর খাবে।
কারোর যদি তেঁতুল খাওয়ার ইচ্ছা হয় তো জানাবে, যে মিষ্টি তেঁতুল আমার বোন পাঠিয়েছে। একটা প্যাকেট খুলেছি পড়ে গেল, আর একটা প্যাকেট এখন ভর্তি আছে, দেখছো? হ্যাঁ, তো এটা বিকেলে খুলবে, আপাতত একটা প্যাকেট এই মুহূর্তে শেষ করি। এই যে তেঁতুলগুলো তো দেখতে পাচ্ছ তো, এরকম সাইজগুলো কিন্তু ছোট ছোট হয় কিন্তু মিষ্টি হয়। তা সেই যে তেঁতুল এমনি আমি ভালোবাসি। জ্বর দিয়ে উঠেছি, এখন আবার ওষুধ চলছে আমার, তো খেয়ে যাচ্ছি। কারণ দারুণ মিষ্টি তেঁতুল। খাও না, খেয়ে নাও।
হ্যাঁ আমি খেয়ে আসেনি।
কে খাবে তেঁতুল চলে আসো আমাদের বাড়ি। হুম, এ দিশা আর লাগবে তেঁতুল? চলে আসো।
এই বছরে কি হয়েছে?
ওকে, আমি খেয়ে নিলে পরে চাইলে পাবি না কিন্তু। কটা দেবো, তিনটে না চারটে? চারটে দিলাম, দুজনে দুটো দুটো করে নিবি যা। এই না আমার শাঁখাটা ভেঙে না যায়। তেঁতুল খেতে গিয়ে দেখলাম সোনার শাঁখা ভেঙে ফেলেছে। টক খেতে খুব ভালোবাসি আমি, বিশেষ করে মিষ্টি তেঁতুল। আর বোন পাঠিয়েছে বলে কথা, কালকে দেখছি আমার এক বোন হয়, সে পাঠিয়েছে কলকাতায়, দিদি মিষ্টি তেঁতুল খেতে ভালোবাসে, দিদির জন্য পাঠালাম। যা আমি তো এবার কলকাতায় খুঁজবো, অবশ্যই কলকাতায় পাওয়া যায়, তো আমিও দেখবো গিয়ে নিয়ে আসবো। শ্যামবাজারে গেলে পাওয়া যাবে। ওকে ফ্রেন্ডস, কারোর তেঁতুল খাওয়ার ইচ্ছা হলে বলো, আমার মতো অবশ্যই তেঁতুল খাওয়াবো, মিষ্টি তেঁতুল। আর টক তেঁতুল খেতে চাইলে বলো, বাপের বাড়ি নিয়ে যাবো, বাপের বাড়ির কাছে তেঁতুল ভর্তি একদম। বাই।